ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
হ্যাঁ, তাহলে কি বুঝতেছো, ওরা তোমাকে মার্ডার না, তোমাকে দল থেকে বাইর করার চেষ্টা করতেছে।
হ্যাঁ?
হ্যাঁ, তুমি ভালো লোক দেখেই তো আমি তোমাকে বুঝাইতে আসলাম।
ও বাবা, হ্যাঁ
ওই যে কল্যাণদা, তোমাকে খালি গাড়ির থেকে নামানি না, তোমাকে দল থেকে নামানির চেষ্টা করতেছে।
কি বলছো?
শুধু কল্যাণদা না, কল্যাণদার সাথে আরেকজন আছে যে তোমাকে দল থেকে বাইর করতে চাইতেছে।
আরেকজন মানে?
আরে আরেকজন মানে, সরি সরি, আরেকজন মানে আরেকজন তো পিসি, যে তোমাকে দল থেকে তার বাইর করতে চাইতেছে।
তাহলে আমায় পাঠালো কেন?
মানে পিসি তো কল্যাণদার সাথে তোমাকে টেস্ট করতে পাঠাইছে যে লোকজন কি তোমাকে এখনো অতটা ভালো পায় নাকি না।
হ্যাঁ,
পিসি তো তোমাকে আগে ভালোই পাইতো, বুঝছো? তুমি হঠাৎ করে আবার 3 নম্বর বিয়া করতে কেন গেলা?
মেয়ে দেখলেই ঝাঁপিয়ে পড়ে।
এই ঝাঁপিয়ে পড়ার অভ্যাসটাই তো তোমাদের খারাপ, পুরা বয়সে ভীমরতি। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুমি যদি এই নতুন যে বিয়া করছো ওইটাকে তুমি যদি ছেড়ে দাও, তাহলে পিসি দেখো তোমাকে আবার পছন্দ করবে, আবার তোমার দলে নিয়ে নেবে।
না, সোনালিকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
ঠিক আছে, তাহলে পিসিও তোমাকে আর দলে নিবে না।
হ্যাঁ তাও বটে।
বিয়া করছো এখন বুঝো গা, আমি তো ওগুলাই নাই, আমি যাই ভাই।
এই ও বাবা, আমি আর বিয়ে করবো না বাবা, আমি আইবুড়াই থেকে যাবো।